আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম লুটপাট অফারে কিছু ড্রেস নিয়ে।
আপুর একটু বসতে কস না, ওনারা বসতে কস।
ভিউয়ার্স, একদম হোলসেল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা একদম লুটপাট অফারে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ফার্স্ট দেখেন, আজকে কিন্তু একদম অফার প্রাইসে দেয়া হবে। দেখতে পাচ্ছেন এটা হবে পাজামাটা, দেখতে পাচ্ছেন সব এক পিস করে আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
সব সিঙ্গেল পিস, সব সিঙ্গেল পিস,
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ। আর এগুলো কিন্তু অফার প্রাইসে যাবে, 100% রং কস গ্যারান্টিতে মাত্র 600 করে যাবে এই ড্রেসগুলো।
একদম 100% রং কস গ্যারান্টি, 600 করে।
এই যে দেখেন,
আচ্ছা আছে ভাই,
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
নিয়ে আসেন।
একদম সুন্দর প্রিন্টের মধ্যে ভাইরাল ডিজাইন দেখাচ্ছি,
আমরা যেহেতু হোলসেল প্রাইসে দেই, দেখা যায় কাস্টমার ভেঙে নিতে পারে, যার কারণে আমাদের সেট ভেঙে যায়।
ভেঙে নিতে পারে, রাইট, ঠিক আছে, ওকে।
প্রাইস হচ্ছে 600 করে।
600 করে প্রাইস থাকছে, গিফটের জন্য নিয়ে নিতে পারেন যার যেটা লাগবে।
গিফট হিসেবে কিন্তু নিয়ে নিতে পারেন।
এটা দেখেন, কালার দেখেছেন, ফ্যাব্রিক্স দেখেন, দেখেন বডি ফ্রি সাইজের পাবেন।
একদম 100% রং কস গ্যারান্টি। বডি হচ্ছে ফ্রি সাইজ, বডি হচ্ছে ফ্রি সাইজের বডি।
মাশাআল্লাহ, কত দারুণ পুরোটা ড্রেস, কত ভালো লাগছে।
প্রাইস হচ্ছে মাত্র 600 করে।
প্রাইস থাকছে অনলি 600 করে। এই যে এটা দেখেন,
গিফটের জন্য কিন্তু এই ড্রেসের উপরে কোনো ড্রেস হয় না, একদম যেহেতু 100% রং কস গ্যারান্টি,
গিফটের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। হচ্ছে ওড়নাটা দেখেন, ওকে ঠিক আছে, প্রাইস থাকবে 600 করে।
মাত্র 600।
এই দেখেন, এটা সুন্দর একটা গ্রিন কালার, সিঙ্গেল পিস আছে, দ্রুত নক করতে হবে। এটা আবার চুনরির মধ্যে দেখেন, চুনরির মধ্যে এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, প্রাইস থাকছে 600 করে।
প্রাইস হচ্ছে 600 করে।
এটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার। এটা হচ্ছে পাজামাটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে 600 করে।
প্রাইস তো ফেসবুক পেজে 750 করে সেল করে, আমরা কিন্তু একদম একটা প্রোডাকশন রেটে দিচ্ছি, একদম হোলসেল প্রাইস 600 করে।
দেখেন প্রোডাকশন রেটে দিচ্ছেন, ঠিক আছে। এই দেখেন, প্রাইস থাকছে অনলি 600 টাকা, ঠিক আছে, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
এই দেখেন, নিচ থেকে হাতার কাপড় আসছে ভিউয়ার্স, নিচ থেকে হাতার কাপড় আসবে, কালারটা খুবই সুন্দর।
হাতার কাপড়টা আলাদা, চাইলে কিন্তু সুন্নতি জামাও মেক করতে পারবে।
দেখেন ওড়না সহ দেখেন, রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে পাজামাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এক পিস করে আছে, 600 টাকা হচ্ছে প্রাইস।
প্রাইস হচ্ছে 600 করে।
এটা দেখেন চমৎকার একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ওড়নাটা, একদম ব্ল্যাক ব্ল্যাক, ঠিক আছে। এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ম্যাচিং ম্যাচিং এই থাকছে, প্রত্যেকটাই হচ্ছে আপনার, প্রত্যেকটার হচ্ছে পাজামা ম্যাচিং।
ইসলামপুরের ভিডিও যে করে বেটার অসিল না, ব্লগার অসিল না,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার পাজামাটা, অফারে আছে একদম, রাইট।
খুব সুন্দর ওড়নাগুলা। সেম কালার নিতে গেলে কিন্তু দ্রুত নক দিতে হবে।
সেম ডিজাইনটা নিতে চাইলে একটু দ্রুত নক দিতে হবে।
ওড়না কিন্তু অনেক বড়, একদম নামাজি ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 600 করে।
খুব সুন্দর বড় একটা ওড়না, প্রাইস থাকছে অনলি 600 টাকা। এটা দেখেন কালারটা, এই দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ড্রেসগুলো খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এই যে দেখেন কলকা ডিজাইনের মধ্যে মাস্টার্ড কালার, এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন প্রাইস থাকছে 600 টাকা।
প্রাইস হচ্ছে 600 করে। এগুলো অনেক ডিজাইন কালার কন্ট্রাস্ট আছে, তো দেখা যায় আমরা তো এখন সিজন বাজার দিতে পারছি না, দোকানে আসলে কিন্তু আরো কালার দেখতে
এখন একদম হচ্ছে রিজনেবলের মধ্যে দেয়া হচ্ছে।
কন্ট্রাস্ট দেখতে
এই দেখেন এটা হচ্ছে বডি, এটা হচ্ছে পাজামা, এটা থাকছে আপনার ওড়নাটা।
কাস্টমার মাল অ্যাডভান্স
এই যে দেখেন, ওকে, প্রাইস 600 টাকা।
প্রাইস হচ্ছে 600 করে। আচ্ছা, এখন তো আসলে খুলে দেখানো যাবে না, আমি একটু উপর থেকে দেখাই দিই।
উপর থেকে দেখিয়ে দেই, অফারের কালেকশন যেহেতু স্ক্রিনশট নিয়ে নেবেন।
যার যেটা লাগবে একটু স্ক্রিনশট দিবেন। 600 করে, মাত্র 600 করে, যেটাই নেন।
প্রাইস থাকছে 600 টাকা।
অনেক ডিজাইন,
এই দেখেন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস অনলি 600 টাকা হবে। এই যে দেখেন, এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইন কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই, এই দাঁড়াও, এভাবে রাখো, এমনি রাখো।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, থাক না,
এই যে এটা একটা কফি কালার, তারপর নিও না গ্রিন কালার, এই যে কাঠালি কালার।
গ্রিন কালার, এই দেখেন কাঠালি কালার, চুনরির মধ্যে শোরুমে চলে আসবেন, ঠিক আছে।
আমাদের এখানে অনেক ডিজাইন, একটু দোকানে শোরুমে চলে আসলে শোরুমের লোকেশনটা বলে দাও।
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 1/50 নাম্বার দোকান, ঠিক আছে।
1/50 ইস্টার্ন মল্লিক দোতলা 1/50। এই যে হিউজ ডিজাইন।
হিউজ পরিমাণে ডিজাইন কালার কালেকশন আছে। এই যে দেখেন একদমই কিন্তু কালার কালেকশনের শেষ নাই।
এই যে এটা একটা লাস্ট অন একটা ডিজাইন দেখায় শেষ করতেছি আমি।
দেখেন, আচ্ছা লাস্ট একটা ডিজাইন দেখিয়ে শেষ করি আমরা। এই যে দেখেন চমৎকার একটা কালার, দেখেন প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
খুব সুন্দর ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র 600 করে।
এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে প্রাইস থাকবে মাত্র 600। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। খেয়েছি ড্রেস ফেয়ার থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।